নমস্কার বন্ধুরা, 2025 সালের ভারতের প্রজাতন্ত্র দিবসের বিশেষ চমক, প্রধান অতিথি হিসেবে আসছেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। কিন্তু কেন ইন্দোনেশিয়া? কেন ভারত ইন্দোনেশিয়াকে এতটা গুরুত্ব দিচ্ছে? এবং সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এর তাৎপর্য কী? ভারত প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে একটি গুরুত্বপূর্ণ বিদেশি রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানায়, যা কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের প্রতীক। 2025 সালে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তো প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এটি ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যকার গভীর সম্পর্ককে তুলে ধরে। ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক বহু বছরের পুরনো। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতি এবং ভারতের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার। ভারত আসিয়ান অঞ্চলের সাথে সম্পর্ক উন্নত করতে চায় এবং ইন্দোনেশিয়া আসিয়ানের সবচেয়ে বড় দেশ। ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতা সম্প্রতি অনেক বেড়েছে। দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য বৃদ্ধির কারণে ভারত ও ইন্দোনেশিয়া সামুদ্রিক নিরাপত্তা নিয়ে যৌথ কাজ করছে। ভারত ও ইন্দোনেশিয়া উভয় দেশই চীনের বিস্তারবাদী নীতির বিরুদ্ধে কৌশলগতভাবে একে অপরের সাথে কাজ করছে। ভারতের অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী হবে। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতিকে 2025 সালের প্রজাতন্ত্র দিবসে আমন্ত্রণ জানানো শুধুমাত্র কূটনৈতিক সৌজন্য নয়, বরং একটি কৌশলগত পদক্ষেপ। ভারত ও ইন্দোনেশিয়ার সম্পর্ক আগামী দিনে আরও গভীর হবে, যা শুধু অর্থনৈতিক নয়, ভূ রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। আপনার কি মতামত? আপনি কি মনে করেন ভারত ও ইন্দোনেশিয়ার সম্পর্ক ভবিষ্যতে আরও শক্তিশালী হবে? কমেন্টে জানান।